মাঝে মধ্যে এমন হয়, একটা অন্যায় আমার সাথে কেউ করেছে, জুলুম করেছে, অবিচার করেছে, সেই বিচার আমি কারো কাছেই পাইনি, কিন্তু এই বলে আমরা আশাবাদী থাকি যে আদালত নামে একটা জিনিস আছে, আখেরাত নামে একটা জিনিস আছে, আমি তখন বিচার পাবো। বলি না আমরা? একে এই দুনিয়াতে বিচার পেতে না পারি, কারণ আমার মামু নাই, খালু নাই, টাকা নাই, পয়সা নাই, কেউ নাই আমার, অতএব এই দুনিয়াতে বিচার না পেলেও একটা জগৎ আছে, সেখানে আমি বিচার পাবো, অন্তত এই ভরসা করে আমরা আশাবাদী থাকি, ঠিক কিনা বলেন? ইমানদারদের এটাই কাজ। এখানে আপনি পাননি, আল্লাহর কাছেই বলে রাখেন যে আল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, তুমি আমার অভিভাবক, তোমার কাছ থেকে আমি সাহায্য চাই, তোমার কাছেই আমি নিজেকে অভিনস্ত করে দিলাম, সঁপে দিলাম, প্রভু হে তুমি আমার সবকিছু দেখো। তো যখনই আপনার প্রতি কেউ জুলুম করবে আপনি মাজলুম হবেন, বিচার দিয়েছেন পাননি, কারো কাছে গিয়েছেন সায় দেয়নি, কোনোভাবে কিছু পাননি, তবুও নিরাশ না হয়ে আশাবাদী থাকবেন যে আল্লাহর জন্য একটা পরকাল রেখে দিয়েছে, পরকাল আমার জন্য আছে, সেই দিন আল্লাহ তাআলা উত্তম বিচারক আহকামুল হাকিমিন, তিনি সেই দিন দেখাবেন। অতএব আমি আশাবাদী, এখন বিচার পাইনি তখন পাবো, আলহামদুলিল্লাহ পড়েন। এই জন্য অবিচার করা যাবে না, স্ত্রীদের প্রতি, সন্তানদের প্রতি, বাবা মায়ের প্রতি, সবার প্রতি অবিচার করা যাবে না। পঞ্চম নম্বর কথা হলো দারিদ্র দূরীভূত করতে হবে। এটা সম্ভব শুধুমাত্র যাকাত ব্যবস্থাপনার সঠিক মাধ্যমে। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে যাকাত ব্যবস্থাপনার ব্যাপারে অসংখ্য আয়াত তিনি দিয়ে দিয়েছেন, একটা আয়াতও আমরা বাস্তবায়ন করতে পারিনি। কার উপরে যাকাত ফরজ, কে উঠাবে সেই যাকাত, কাকে দেওয়া হবে সেটা নাই কিছু। যাকাত ব্যবস্থাপনা যদি রাষ্ট্রীয়ভাবে করা হতো তখন সিস্টেম থাকতো এমন, আমি কত টাকার মালিক সরকার জানতো, আমি কত টাকা মাসে ইনকাম করি, কত কি হয়েছে আমার সব সরকারের কাছে জানা আছে। তখন আমার প্রতি ধার্য করা হতো যে আপনার ব্যাংকে এত টাকা, লোনে এত টাকা ক্ষতিগ্রস্ত, অথবা ডিপিএস এত টাকা আপনার রয়েছে, অথবা এত টাকা আপনার কাছ, আপনি বছর শেষে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা জাকাত হিসেবে ব্যাংকে জমা দিতে হবে। ব্যাস আমার দিতে হতো সেখানে, কেটে নিয়ে যেত সেখান থেকে, আমার দিয়ে সওয়াব পাবো সেটা তো পরের বিষয়, অটোমেটিকলি কেটে যেত। আবার যারা গরিব থাকতো, অসহায় থাকতো, আবার তাদেরকে রাষ্ট্রীয়ভাবে দেওয়া হতো। এটাই হলো ইসলাম, এটাই হলো কোরআনের রাজ, এভাবেই হতো সিস্টেম। কিন্তু আমাদের কার উপরে জাকাত ফরজ, কেউ কেউ দেয়, কেউ আবার দেয় না। কে উঠাবে, কে হিসেব করে দিবে, আবার কাকে দেবে। কখনো দিতে গিয়ে আমাদের সমস্যা, কখনো উঠাতে গিয়ে সমস্যা। আমার টাকা পয়সা কি আছে কাউকে বলতে চাই না, সঠিক হিসাব আমি দিতে চাই না, আবার যা যারা প্রাপ্ত তাদেরকে আবার ঠিক মতো দেয়া হয় না। এমন জায়গায় দেয়া হয় যে যারা আসল প্রাপ্তি ছিল হয়তো তাদের কাছ পর্যন্ত পৌঁছে না। যদি ইসলামিক রাষ্ট্র থাকতো তাহলে রাষ্ট্র যাদের থেকে এটা হয়ে গিয়েছে বল, এইটা বলার সুযোগ নেই যে আমি দেব না, এই কথা বলার সুযোগ নাই। আপনি জানতেনও না আপনার সব হবে কি হবে না, আপনি টাকা দিতে চাইবেন কি চাইবেন না, সেই কথা বলার কোনো সুযোগ নাই। অটোমেটিকলি রাষ্ট্রের কাছে হিসেব আছে। আরে আমরা তো শুধুমাত্র আপনি অমুকের দেখেন, অমুকে অমুককে দেখে, এইটা না। কত বড় বড় লোকের, আমাদের এমপি মন্ত্রী যারা চলে গিয়েছে, দেখছেন না হিসাব কিতাব বের হয়, কত হাজার কোটি টাকা বলা হয়। আমরা চিন্তা করে অযুত নিযুত কোটির পরে আর এরপরে পারিও না, বলা হয় এত হাজার কোটি টাকা চুরি করছে। এখন এত হাজার কোটির মানে একের পরে কয়টা শূন্য দিলে এত হাজার কোটি হবে সেটাও আমরা মিলাইতে পারি না। ঠিক বললাম না ভুল বললাম? এটাই হলো বাস্তবতা। তো তাদের ব্যাপারে বলা হয়েছে তাদের টাকাগুলো পকেটে ছিল না, বাড়িতে ছিল না, সব ব্যাংকে জমা ছিল। কতজনে কত হাজার কোটি টাকার মালিক, তিনি সেখান থেকে কোনো জাকাত ফেতরা কিছুই দেননি। সেখান থেকে রাষ্ট্রীয়ভাবে বলতো তোমার যেহেতু পঁয়ত্রিশ হাজার কোটি টাকা আছে, সেখান থেকে তুমি এত কোটি টাকা জাকাত হিসেবে আমরা কেটে নিলাম। কে নিল? রাষ্ট্র, সরকার। এবার সরকার জমাতে জমাতে দেখা গেল যে এত হাজার কোটি টাকা সরকারের ফান্ডে চলে আসছে শুধু জাকাতের। এবার কাদেরকে দেয়া হবে তালিকা করা হতো চেয়ারম্যান মেম্বার দিয়ে, তোমার এলাকায় নিঃস্ব অসহায় কারা আছে, ঘর করতে পারে না, বাড়ি করতে পারে না, ঠিকমতো কাজ করে খেতে পারে না, তাদের তালিকা করে করে তাদেরকে ঘর বানিয়ে, বাড়ি বানিয়ে, ছোট্টখাট্ট ব্যবসা দিয়ে, চাকরি দিয়ে সব স্বাবলম্বী হয়ে যেত। এটাই হতো কোরআনের রং। পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে খুজমিন আমওয়ালিহিম সাদাকা তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম, যে তোমাদের থেকে যদি তোমাদের যাকাতের অর্থগুলো যদি গ্রহণ করা হতো তখন সেটা তোমাদের পবিত্র হয়ে যেত এবং পরিশুদ্ধ হয়ে যেত। আল্লাহ বলছেন তুতাহহিরুহুম, সেটা পবিত্র হয়ে যেত, ওয়া তুযাক্কিহিম, এবং পরিশুদ্ধ হয়ে যেত। দুইটা কথা বলেছেন।